আমাদের ক নাম্বার কি বলছে? পরবর্তী চিত্রকে কাঠি সংখ্যা নির্ণয় করো। দুইটা কথা বলছে এখানে। পরবর্তী চিত্র রাখতে বলছে, মানে এক দুই তিন, এরপরে কোনটা? চার নাম্বার চিত্র আমাদের রাখতে বলছে। আচ্ছা দেখো তো তোমরা একটা ম্যাজিক, এখানে প্রথম চিত্রের মধ্যে বাক্স কয়টা? একটা না? দ্বিতীয় চিত্রে এসে বাক্স হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তার মানে ভালো কয়টা? একটার পরে তিনটা হয়ে গেছে, দুইটা বাড়ছে। তারপরে দেখো তিনটার পর আবার বাইরে কি হয়ে গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হয়েছে, মানে আরো দুইটা বাড়ছে। তার মানে কি দুইটা করে বাড়তেছে বাক্স। তাহলে এরপর একটা নিশ্চয়ই তাহলে কয়টা হয়ে যাবে? সাতটা হইব। এক তিন পাঁচ, দুই করে বাড়ছে না? এরপরটা কয়টা হয়ে যাবে তাহলে? সাত। এই জন্য দেখো আমরা কিন্তু সাতটা বাক্স আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। স্কেল পেন্সিল দিয়ে সুন্দর করে এক সমান বাক্স আঁকবা। কি হয়েছে? আচ্ছা, আমাদের চিত্র কিন্তু আঁকা শেষ। এখন বলছে কাঠির সংখ্যা নির্ণয় করো। তোমরা এরকম গণবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম করে দাগগুলো গণবা। দেখবা এখানে বাইশটা দাগ আছে। কয়টা দাগ আছে? তাহলে কাঠির সংখ্যা কয়টি বলতো? বাইশটি। দেখছো কত ছোট অঙ্কটা, ক নাম্বার। আচ্ছা এবার আসো খতে কি বলছে? কতম চিত্র, মানে যেখানে একটা গোপন রাখছে, ঠিক না? কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয়ের সূত্র গঠন করে। এখানে দুইটা প্রশ্ন করছে। আগে বলছে সূত্র বানাতে বলছে একটা। তাই দেখো তো বাচ্চারা, প্রথম চিত্রে কাঠি আছে কয়টা? এক দুই তিন চার, লিখছি চারটা আমরা। তাহলে দ্বিতীয় চিত্রে কয়টা আছে? এরকম গণবা, গণনা দেখবা কয়টা আছে? দশটা। তৃতীয় চিত্রে কয়টা আছে? গণনা দেখবা এটার মধ্যে, তৃতীয় চিত্রের মধ্যে ষোলোটা কাঠি আছে। কয়টা কাঠি আছে? ষোলোটা কাঠি আছে। তাহলে দেখো তো চার, তারপরে হয়ে গেল কি দশ, ছয় করে পাবো না? আবার দশের পরে কি হয়ে গেছে? ষোলো, তাহলে আরো ছয় বাড়ছে না? তার মানে পার্থক্যটা কত পেলাম আমরা? ছয়। এটা মনে হয়। এখন আমরা সূত্র বানাবো। কি বানাতে বলছে? একটা সূত্র গঠন করতে বলছে। সূত্রটা তোমাদের গত অন্য অঙ্কের মধ্যে করাইছিলাম, আমি আবার দেখাচ্ছি। প্রশ্ন মতে কি লিখবা? প্রশ্ন মতে এই পার্থক্যটা লিখবা। তুমি লিখছো? একটা ক দিবা, কি দিবা বলতো? সূত্র বানাতে দিলে একটা ক দিতে হয়। তুমি অন্য কোনো সংখ্যা অক্ষর দিতে পারো। আচ্ছা এখন মনোযোগ করতে হবে, মনোযোগ। এখন তুমি কত লিখছো? পত্রিকা পাইছো ছয়টা, পার্থক্য থেকে পার্থক্য যা হবে তুমি তাই লিখবা। এই পার্থক্যটার সাথে তুমি প্রথম সংখ্যার সাথে মিলাইবা। তুমি যদি ছয়কে চার বানাতে চাও কি করতে হবে তোমার? দুই মাইনাস করতে হবে। ভেরি গুড, এই তো বুঝতে পারছো, এই তোমার সূত্র। এই সূত্র দিয়ে তুমি যত মন চায় তুমি বের করতে পারবা সংখ্যা। এখন তোমার মাত্র বের করতে বলছে কি একুশতম পদ কত? কি বলছে? তাহলে একুশতম পদ কি? দেখো তো একুশতম পদ ছয়ের কয় জায়গায় আমরা একুশ বসাবো, মাইনাসে মাইনাস দুইয়ের, তাহলে বাচ্চারা খেয়াল করো ছয় আর একুশ গুণ দাও একশো ছাব্বিশ হবে, মাইনাসে মাইনাস দুইয়ের একশো ছাব্বিশ থেকে দুই বিয়োগ করে দাও একশো চব্বিশ। বুঝতে পারতেছো তোমরা? আচ্ছা এবার হচ্ছে লাস্ট অঙ্ক, সেটা হচ্ছে কি বলতো গ। কিন্তু কথার মধ্যে মার পেজ দিছে, কথাটা ভালো করে বুঝতে হবে। কি বলছে? পনেরোটা চিত্র শেষ। আচ্ছা পনেরোটা চিত্র আগে আমরা দেখি। ধরো এক নম্বর চিত্র, এটা কয় নম্বর চিত্র? এটা কয় নম্বর তাহলে?
এটা কয় নাম্বার? এটা কয় নাম্বার? এরকম করে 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 আমি পনেরোটা চিত্র ধরা এখানে আঁকছি, কথার কথা। এই যে এখানে বলছে না পনেরোটা চিত্র বলছে না? আচ্ছা, তারপরে কি বলছে? শেষ বারোটা চিত্র, সবগুলোতে কয় নাই, বলছে হ্যাঁ পনেরোটা চিত্রের মধ্যে তুমি শেষ বারোটা নাও, তাহলে কি প্রথম তিনটা আমরা বাদ দিব না? কারণ আমার তো পনেরোটা রাখতে বলে না, আমার বারোটা রাখতে বলছে। তাহলে তিনটা বাদ দিলে তো পনেরো থেকে যদি তিনটা বাদ দিই তাহলে একটু বারোটা থাকবে। তাহলে বুঝতেছো সবাই? এই বারোটা চিত্র রাখতে বলছে, রাখে কি বলছে? এই বারোটা চিত্র বানাইতে তৈরি করতে তোমার কয়টা কাঠি লাগবে? কাঠি সংখ্যা বের করতে বলছে। তার মানে কি এগুলোর মধ্যে যা আছে চিত্র সবগুলি আমার যোগ করতে বলতেছে, একসাথে রাখতে বলতেছে। একসাথে রেখে তুমি গণলে পাবো যে কয়টা কাঠি হচ্ছে। ক্লিয়ার হচ্ছে বিষয়টা? তাহলে যোগ করতে হইব, যোগ ফল অথবা সমষ্টি, এটা সূত্র কি তোমাদের যে আগের অঙ্ক কিন্তু শিখেছিলাম, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, কয়টা সংখ্যা দিলে যোগ দুইটা না, এই জন্য বাই টু গুণ পদ সংখ্যা। তার মানে তিনটা জিনিস লাগবে তোমার কাছে, প্রথম সংখ্যা লাগবো, শেষ সংখ্যা লাগবো, পদ সংখ্যা লাগবো। তাহলে প্রথম সংখ্যা কোনটা দেখো তো, এই তিনটা তো ভালো হয়ে গেছে, এটা শুরু হয়েছে কি গুড। চার নাম্বার চিত্রে যেটা এটা আছে, তাহলে চার নাম্বার চিত্রে কাঠি আছে কয়টা তোমরা কিন্তু কয় পাইছো, ঠিক আছে না? আচ্ছা, তারপর শেষ সংখ্যা কোনটা বলো তো? চিত্র কয়টা কাঠি আছে এটা কিন্তু তোমার বইয়ের মধ্যে দেওয়া আছে যে উদ্দীপকে। দেখো পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা আটাশি, তোমার উদ্দীপকে দেওয়া থাকবে এটা, তুমি দেখে দেখে লাগছো। পনেরোতম চিত্রে কাঠি কত বলো তো? আটাশি। আরেকটা কি লাগবে? পদ সংখ্যা। পদ সংখ্যা মানে কি? যেটা তোমার কাছে অ্যান্সার চাইছে, তোমার কাছে কয়টা কাঠির যোগফল চাইছে, বারোটা চিত্রের কাঠির যোগফল চাইছে, তাহলে পদ সংখ্যা কত বলো তো? বারো। তো তোমার কিন্তু সবকিছু পাওয়া যাচ্ছে, তুমি ইজি। প্রথম সংখ্যা কত বলতো? বাইশ। শেষ সংখ্যা কত? আটাশি। দুইয়ের পদ সংখ্যা কত? বারো। আমরা যদি কাটাকাটি করি ছয় দুগুণে, তাহলে আমাদের এখন কত পেলাম বলতো বাচ্চারা? বাইশ আর আটাশি যোগ করি একশো দশ, ছয়ের গুণ দাও ছয়শো ষাট। ঠিক আছে? এটা বাড়ি কাজ করবা তিনবার, কয়বার? তিনবার করে নিয়ে আসবে।